সম্প্রতি সাইফের বান্দ্রার বাড়িতে দুর্বৃত্তরা ঢুকে পড়ে। এই সময় অভিনেতাকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। গুরুতর জখম অবস্থায় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়। পরে অস্ত্রোপচারের মাধ্যমে সাইফের শরীর থেকে দু তিন ইঞ্চি একটি ধারালো অস্ত্র বের করা হয়েছে। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন এই অভিনেতা। এদিকে সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় তোলপাড় পুরো ভারত। ইতিমধ্যে অভিযুক্ত ব্যক্তি মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ চালিয়েছেন মুম্বাই পুলিশ। অভিনেতার এই সময় শারীরিক অবস্থা বিবেচনায় তার কাছে পরিবারের বাইরে কাউকে আনতে দেওয়া হয়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে শাহরুখ খান এবং সালমান খান, বিরাট কোহলি সাইফের সঙ্গে হাসপাতালে দেখা করেছেন। সোশ্যালে ছড়িয়ে পড়া সেসব ছবি মূলত এআই দিয়ে তৈরি করা হয়েছে। ভাইরাল হওয়া সেই ছবিগুলোর পোস্টের নিচে একজন শাকিব খান ভক্ত মন্তব্য করেছেন, এআই দিয়ে শাকিব খানকে সাইফ আলী খানের কাছে নিয়ে যাওয়া যায় না। এমন মন্তব্যের পর ভক্ত এআই দিয়ে শাকিব খানকে সাইফ আলী খানের কাছে নিয়ে গেলেন। যে ছবিতে দেখা যাচ্ছে শাকিব খান সাইফ আলীকে দেখতে গেছেন হাসপাতালে। মূলত সাইফ খানকে হাসপাতালে শাকিব খানের দেখতে যাওয়া এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। শাকিব খান বর্তমানে মুম্বাইতে শুটিং করছে।